জানি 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 ভিডিও ছাড়তে অনেক দেরি হয়ে গেল, এটাই বলবে তো, কি আর করব, করার কিছু নেই। তো দেখো এটা আমার বাপের বাড়ির রথ, এটা আমার ভাই বানায় এবং ভাইয়ের বন্ধুরা মিলে বানায়। তো প্রথম রথেই বাপের বাড়িতে যেতে পারিনি, উল্টো রথে গিয়েছিলাম। তো সেখানে এই যে, আর এই প্রথম রথে আমাদের বাড়ির পাশেই একটা ছোট্টখাট্ট রথের মেলা হয়, ওইখানে গিয়েছিলাম। তো অনেকগুলো প্রায় পঁয়ষট্টিটা রথ এসেছিলো, ছোট ছোট রথ সব ছোট বাচ্চারাই নিয়ে এসেছিলো। এটা প্রথম রথে রথে গিয়েছিলাম। তো এই যে দেখো সব রথগুলো আমি একটা একটা দেখানোর চেষ্টা করছি। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো আর খুব মেঘও উঠেছিল, আর কিছুটা রথ দেখার পরে আবার বৃষ্টিও হয়েছে খুব। তো ভিজে পুরো গেছি, আর ভিজে ভিজেই বাড়ি এসেছি।
তো আমার ছেলে দেখেছো
ছাতা নিয়ে গেছে বাড়ি থেকে হাঁড়ি করে, যদি বৃষ্টি হয় আমি আমার ছোট্ট ছাতাটা নিয়ে ঘুরবো, তো এই বলে তার ছোট্ট ছাতাটা নিয়ে গেছে। তোমরা প্রথমেই দেখেছো ভিডিওতে। তো এই যে দেখো কত সুন্দর অনেক কষ্ট করে রথ বানিয়েছে। তো এখানে পুরস্কারও দেওয়ার ব্যবস্থা আছে, যাদের রথটা ভালো হবে তাদের পুরস্কার দেওয়া হবে, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড সবাইকে সান্ত্বনা পুরস্কারও দেওয়া হবে। অনেক কষ্ট করে দেখো, অনেক মানে কষ্টের ফল ওরা এখানে দেখাচ্ছে। সবারই খারাপ হোক ভালো হোক যাই হোক না কেন, সবার কাছে সবার রথটাই খুব সুন্দর। তো কষ্ট করে বানিয়েছে, সবই সুন্দর। উল্টো রথে বাপের বাড়ি গিয়েছিলাম, সেখানে গিয়েও কিছু ভিডিও করেছি, তো দেখাবো তোমাদের। তো হচ্ছে সেখানে পুরো ভিডিও মানে পুরো রথের ভিডিও করতে পারিনি, খুব ভিড় ছিল, মানে খুবই ভিড় ছিল, তাই পুরো রথের ভিডিও করতে পারিনি। তো যতটা পেরেছি ততটা ভিডিও করে এনেছি, তোমাদের দেখাবো। তো রথের মেলায় আমরা একটু আইসক্রিম খেয়েছিলাম, তিন চারজন মিলে গিয়েছিলাম একসঙ্গে। তো এটা আমার বাপের বাড়ির সেখানেকার রথ, সেখানেও কম্পিটিশান হয়, পুরস্কার দেওয়া হয়। তো এই যে বড় বড় রথগুলো এক সাইডে রাখা আছে, আর ছোট ছোট রথগুলো আর এক সাইডে রাখা আছে। আমি শুধু এক সাইডেই তুলেছি, আর এক সাইডে তুলতে পারিনি, মানে খুবই ভিড় ছিল। আর এদিকে ওয়েদারও সেরকম একটা ঠিকঠাক লাগছিল না, তো মোটামুটি ভালোই ছিল। এই যে দেখো ভালো করে ভিডিওটা করতেই পারিনি, এত ভিড় ছিল। তো যতটুকু পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি। তো দেখে নাও রথগুলো। আর রথের মেলাতে গিয়ে অনেক কিছু কিনেছি, সেগুলো তো ভিডিও করাই হয়নি।
ফুচকা খেয়েছি, বাবল
কাঁঠাল কিনেছি, জিলেপি কিনেছি, বাবল গান কিনেছি, আরও বেলুন কিনেছি, অনেক অনেক মজা করেছি। তো তাড়াতাড়ি গিয়েছিলাম সন্ধ্যা সন্ধ্যার দিকে, তো তাড়াতাড়িই বাড়ি চলে এসেছি, কারণ ছেলেকে নিয়ে গিয়েছিলাম, ও তো এখন ছোট, তো তাই। আর দেখে বলো তোমরা কতগুলো রথ দেখেছো। আমি তো খুব মজা করেছি, অনেকজন একসঙ্গে মিলে গিয়েছিলাম, তো সবাই খুব এনজয় করে রথের মেলা দেখে বাড়ি এসেছি। আর তোমরা কে কটা রথ দেখেছো জানিও।
বন্ধুরা, তোমার তোমার এসো। আমি নটা বেলা গেছিলাম, অনেক কিছু গাড়ি কিনছি, তোমরা কিন কিনছো। আমি অনেক রঙ দেখতেছি, তোমরা কথা না দেখেছ, মজা করেছি, তোমরা মজা করেছো। আজকে তো টাটা।
আবার অপেক্ষায় রইলাম পরের বছরের রথ দেখার জন্য। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, শুভ সন্ধ্যা, শুভরাত্রি।